ভিউয়ার্স, এখন আমরা চলে আসছি ডেন্ট্রেন্স ফলস। অনেক সুন্দর একটি এরিয়া। ওয়াও, এখানে পানি দেখে তো আমার তো মন চাচ্ছে এখনই নেমে পড়ি এবং গোসল করি। যত দূর দেখা যাচ্ছে ডেন্ট্রেন ফলস, দুইটা পাশ।
সাইড ভিউ আছে, যার কারণে আমরা এখানে নামতে
ওয়াও, ডেন্টেন্স ফলস, সেরকম একটা ভিউ। এটার ডান এবং বামে দুটো আছে জন্য। ওয়াও,
ডেন্টেন ওয়াটারফলস, যেটা মেঘালয়ের চেরাপুঞ্জিতে অবস্থিত। ডেন্টেন ফলসে আমরা কিছুক্ষণ অবস্থান করে এখন আমরা চলে যাচ্ছি আমাদের আজকের দিনের নেক্সট গন্তব্য। আর এটা যেটা, এই গন্তব্যটা হলো ফুট ওয়াটারফলস। তো ভিউয়ার্স, চলুন আমরা আপনাদের এখন নিয়ে যাচ্ছি ফুট ওয়াটারফলসে। এখন যে ওয়াটারফলসটিতে যাচ্ছি এটার নাম হলো পুটস ওয়াটারফলস। ভিউয়ার্স, আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলে রাখি, এই ফুট ওয়াটার ফলস কিন্তু আপনার গভীর পাহাড়ের ভিতরে। আপনি যদি আপনার ড্রাইভারকে না বলেন তারা কখনো আপনাকে এ জায়গায় নিয়ে আসবে না, কারণ এটা অনেকটা পাহাড়ি পথ পাড়ি দিয়ে কিন্তু মূলত এখানে আসতে হয়। তাই আপনারা যারা এই ফুট ওয়াটারফলস ভ্রমণ করবেন অবশ্যই ড্রাইভারকে আগ থেকে বলে রাখবেন।
ঠিক এভাবে হেঁটে হেঁটে আমরা যাচ্ছি ফুট ওয়াটার ফলস, ওখানে যাব। এই যে এগুলো কিন্তু আসলে এগুলো ঝর্ণা, যদিও আমরা এখন উইন্টার সিজনে এসেছি, ভরা মৌসুমে, বর্ষাকালে ভরা মৌসুমে কিন্তু এই ঝর্ণাগুলো দিয়ে কিন্তু পানি প্রবাহিত হয়। এভাবে ধীরে ধীরে হেঁটে চলছি আমাদের আজকের দিনের নেক্সট গন্তব্যস্থান ফুট ওয়াটারফলসে। এখানে আসার সাথে সাথে আমরা পাহাড়ি যে ঝর্ণা, ঝর্ণার আওয়াজ শুনতে পাচ্ছি। দেশ বিদেশ ঘুরে আপনাদেরকে বিভিন্ন পর্যটক স্পটগুলো ঘুরানোর সার্থকতা কথাটা তখনই আসে যখন আপনারা বেশি বেশি করে লাইক, শেয়ার, কমেন্ট করে সবসময় আপনারা আমাদের পাশে থাকেন, আমাদেরকে সাপোর্ট দেন, তখনই আসলে মূলত এর সার্থকতা। আসলে আপনারা চেরাপুঞ্জি কেন আসবেন? চেরাপুঞ্জি এই জন্যে আসবেন যে এই দৃশ্যগুলো আপনারা উপভোগ করার জন্যই। অবশেষে আমরা চলে আসলাম ফুট ওয়াটারফলস। এই যে তার ভিউ, এখান থেকে বিশাল আকৃতির পাহাড়, ওখান থেকে ঠিক এভাবে নেমে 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 নিচের দিকে প্রবাহিত হচ্ছে।
মোবাইল এদিকে বলবি, হ্যাঁ, এই সাইড, এই সাইড, হ্যাঁ
বলবো three two one go. Lovely. দাঁড়ায় ছবি একটা
আচ্ছা,
পানিতে নামবো।
মেরা ফটো खींचो।
আপনার ভিডিও হচ্ছে কিন্তু কি আছে নামিয়ে তো
ए जल बहुत ठंडा है, बहुत ठंडा है।
ওয়াও ওয়াও অনেক অনেক পানি। চশমা ভিজলে কোনো সমস্যা নাই তো? উ আছে, কি আছে? ওয়াও, রসুন ভাই একটা ছবি নেন। রসুন ভাই কি আছে? এক ছবি খিচছি, এক ফটো মেরা মেরা এক ফটো খিচিয়ে। রসুন ভাই খিচো। Wow wow yes. Ready ready. আহ সেই উপর থেকে, অনেক উপর থেকে পানি। Camera, light, camera, action. Yes, wow, মাশাআল্লাহ, আল্লাহর কি।
ভিউয়ার্স, ফুট ওয়াটারফলসে আমরা বেশ খানিকটা সময় কাটিয়ে আমরা এখন চলে যাব আমাদের আজকের দিনের নেক্সট গন্তব্যস্থানে। আর ফেলে আসা এই ফুট ওয়াটারফলসকে স্মৃতির পাতায় গেঁথে রাখবো অনেকটা সময়।
আমাদের আরেকটা গন্তব্য ল্যাঙ্কাশির ফলস। এখানে টিকিটের বিস্তারিত দেওয়া আছে। এখানে ল্যাঙ্কাশির ফলস, ল্যাঙ্কাশির ফলস।
ভিউয়ার্স, এই ভিডিওটি মেঘালয় ভ্রমণের তৃতীয় এবং শেষ পর্ব। আমার প্রথম দুটি পর্বের মাধ্যমে আপনারা জানতে পারবেন কিভাবে বাংলাদেশ থেকে ডাউকি বর্ডার হয়ে মেঘালয়ের রাজধানী শিলং এবং চেরাপুঞ্জি ভ্রমণ করতে পারবেন। আর ভিডিওগুলোর মাধ্যমে আপনাদেরকে বিস্তারিতভাবে একটা ধারণা দেওয়ার চেষ্টা করছি, তাই আশা করি আগের পর্ব দুটি আপনারা দেখে নেবেন।
আমরা এখান থেকে এই যে পথ বেয়ে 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 আমরা অলরেডি চলে যেতে হবে আমাদের সেই নিচে। ওখানে যাব, গিয়ে আপনাদের দেখানোর চেষ্টা করব। সুতরাং এই যে এই পথ দিয়ে আমরা সোজা ল্যাংকাসির ওয়াটারফলস। এটা হলো আমাদের আজকের দিনের আরেকটি টুরিস্ট স্পট, যেখানে আমরা এখন যাচ্ছি ল্যাংকাসির ওয়াসি ওয়াটারফলস। আমাদের অনেকটা পথ নিচে নামতে হবে, অনেকটা পথ নিচে নামতে হবে আমাদের। Way to the bottom of the waterfalls, ওয়াটারফলসের bottom অংশ এইটা। হ্যাঁ, এই বটমস, এটা হলো বটমস,
Way to the bottom before the waterfall.
হ্যাঁ
Bottom इधर है, बॉटम इधर है, बॉटम इधर है, बॉटम इधर है, इधर टॉप है।
ए भैया ब्रो इधर ना उधर इधर।
এটা উপর, way to the top view, মানে উপর সে উপর সে ভিউ ইধার আয় আর নিচকা ভিউ ইধার সে। ভিউয়ার্স, অবশেষে আমরা অনেকটা পথ অতিক্রম করে চলে এসেছি আমাদের আজকের অন্যতম আরেকটি ভিউ পয়েন্ট ল্যাংসা ওয়াটারফলস। এখন আমরা ঠিক ওয়াটারফলসের সামনে চলে আসছি। এখানে অনেকে আছে, যেটা আসলে প্রাকৃতিক সুইমিং পুল বলে, করতেছে, সাঁতার কাটতেছে, অনেকে অনেকের মতো এনজয় করতেছে ব্যাপারটা। তো আমরা আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। এখানে কিছু দিক নির্দেশমূলক ওয়ার্নিংমূলক সংকেত, যেমন গভীর জলে যাওয়ার জন্য নিষেধ করছে, যারা সাঁতার জানে না তারা না যাওয়ার জন্য, এরকম বেশ কিছু দিক নির্দেশনা দেওয়া হয়েছে। তা ভিউয়ার্স, এই সেই ঝর্ণা যেটার কথা আপনাদের বলা হয়েছে, ঠিক অনেক উপর থেকে, অনেক উপর সে পানি আগায় তো নিচলে সৃষ্টি হয়ে এই সে ওয়াটারফলস। এখানে অনেকে আছে, অনেকে গোসল করতেছে, যার যার মতো করে আনন্দ উপভোগ করতেছে, দেখতে আসে, শুনতেছে, ইয়ে করতেছে। এই সে ওয়াটারফলস। আর এখানে হ্যাঁ এখানে রশি দিয়ে দেওয়া হয়েছে, যেমন এই যে এখানে রশি দেওয়া আছে, এটা হলো অনেক গভীর, এদিকে যাওয়ার জন্য নিষেধ করেছে। শুধু only this way for swimming and enjoying enjoying rope not overtake from here.
সৃষ্টিকর্তার সৃষ্টি যে কত মনমুগ্ধকর হতে পারে আসলে তা স্বচক্ষে না দেখলে নয়। আল্লাহ তাআলার সৃষ্টি কত সুন্দর, জানি না সেই সৃষ্টিকর্তা তার চেয়ে কত সুন্দর। তো ভিউয়ার্স, আমরা ল্যাংকাশির ফলসে খানিকটা সময় কাটিয়ে এখন আমরা চলে যাচ্ছি আমাদের দিনের আরেকটি গন্তব্যস্থানে। আসলে মহান আল্লাহ তাআলার সৃষ্টি যে কত বৈচিত্র্যময়, যা স্বচক্ষে না দেখলে নয়। মহান রবের নিকট কৃতজ্ঞ যে মহান আল্লাহ তাআলা এরকম অপরূপ দৃশ্য দেখার মতো তৌফিক দান করেছে।
কত পাহাড়, কত মেঘ, আমরা উপরে মেঘ নিচে। সুবহানাল্লাহ,
কি নিয়ামত, আল্লাহর কি নিয়ামত,
আল্লাহ তাআলার কি নিয়ামত।
চারিদিকে দেখি না মেঘ
আল্লাহ, মেঘ আমাদের নিচে, কিন্তু দেখেন মেঘ আমাদের নিচে আর আমরা উপরছে।
দেখেন এই যে মেঘগুলো মনে হচ্ছে, মনে হচ্ছে আমরা উপরে একটা পাহাড় গাড়ি চালাই, মেঘগুলো নিচে
সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু
আল্লাহু আকবার।
আকবার। মেঘ নিচে, আল্লাহ আল্লাহ। এটা খ্রিস্টান, খ্রিস্টান কবরস্থান, খ্রিস্টান কবরস্থান, খ্রিস্টান।
চলো কবরস্থান যাই।
সুবহানাল্লাহ। এই সে পাহাড়, এখান থেকে গাড়ি, আর এই যে পাহাড়ের, এই পাহাড়টা নিচে, কত নিচে পাহাড়ি ঝর্ণা।
কি নাম उसका नाम मोमो का इसका नाम क्या है? लाइटर लाइटर হ্যাঁ,
আল্লাহু আকবার। না লাইটার নেই। আর এটা এই অঞ্চলটা পুরো মেঘে ঢাকা অঞ্চল। আল্লাহু আকবার। আল্লাহ তাআলার সৃষ্টি কত যে সুন্দর হতে পারে। মেঘে ঢাকা হয়ে গেছে। আর এই সাইডটা একটু পরিষ্কার আছে, এটা কিন্তু অনেক নিচে। আসলে এখানে জুম করে দেখানোর মতো যদি কিছু থাকতো আমরা জুম করে দেখাতাম।
সুবহানাল্লাহ, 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 না না না, আলহামদুলিল্লাহ।
ও আল্লাহু আকবার।
ও বাবা,
অসাধারণ রাস্তার ভিউ।
পাহাড়ি আঁকা বাঁকা মেটু পথ দিয়ে আমাদের গাড়ি চলে যাচ্ছে কোনো এক অজানা গন্তব্যে, যেখানে প্রকৃতির সুসজ্জিত পাহাড়।
Keep silent. সুবহানাল্লাহ, কত সুন্দর দৃশ্য।
সত্যি দৃশ্যটা খুবই মনোমুগ্ধকর।
গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ আমার মনে ভুলায় রে, ওরে কার প্রাণে মোর হাত বাড়িয়ে লুটিয়ে যায় দোলায় রে, আমার মনে ভুলায় রে। গ্রাম সারা ওই রাঙা মাটির পথ, রাঙা মাটির পথ আমার মনে ভুলায় রে।
সত্যি বলতে আসলে এমন এক মনোমুগ্ধকর প্রকৃতির সন্নিকটে আসলে আপনার গলা ছেড়ে গান গাইতে ইচ্ছা করবে।
ও
যদিও আমি কোনো কণ্ঠশিল্পী না, কিন্তু তারপরও দু একটা গানের কলি না বলে পারলাম না। তাই অজান্তে হারিয়ে গেলাম প্রকৃতির সান্নিধ্যে সৃষ্টিকর্তার মহিমায়।
ওই খুঁটি
নীল আকাশ ভুবন মাঝে তুমি কুদরতি ইশারায় রেখেছো। ওই শ্যামল পৃথিবীর চিত্রখানি তুমি নিপুণ তোমার হাতে গড়েছো। ওগো আল্লাহ, শুকর তোমার, আমারে যে মুসলিম করেছো।
কি লিখতেছ?
তুমি সাগরের বুকে দিলে কান্না,
এই তো
তুমি পাহাড়ের বুকে দিলে ঝর্ণা, তুমি পাহাড়ের বুকে দিলে ঝর্ণা, তুমি সাগরের বুকে দিলে কান্না।
হালপুর কা इसका হালপুরে।
ভিউয়ার্স, আপনারা সাধারণত যদি মেঘালয় ভ্রমণ নিয়ে ইউটিউবে বিভিন্ন ভিডিও সার্চ করেন, তাহলে ওইখানে আপনারা যে কোনো ব্লগে হয়তো আপনারা চারটা, পাঁচটা কিংবা ছয়টা ট্যুরিস্ট স্পট সম্পর্কে আপনাদের দেখানো হয়। আর আমি আমার এই মেঘালয় ভ্রমণের তিন পর্বের ধারাবাহিকে আপনাদেরকে ক্রমান্বয়ে একটা স্পট থেকে আরেকটা স্পট, এভাবে আমি সবগুলো ট্যুরিস্ট স্পট সম্পর্কে আপনাদের দেখানোর চেষ্টা করেছি।
করে গিয়েছে।
যারা আমার প্রথম এবং দ্বিতীয় ভিডিওটি দেখেননি তারা আমার প্রথম এবং দ্বিতীয় ভিডিওটি দেখে নেবেন, তাহলে মেঘালয় ভ্রমণ সম্পর্কে আপনারা একটি পূর্ণাঙ্গ ধারণা পেয়ে যাবেন। আর হ্যাঁ ভিউয়ার্স, বাংলাদেশ থেকে যদি আপনারা ভারতের মেঘালয় রাজ্য ভ্রমণ করতে চান, তাহলে অবশ্যই আপনারা ভিসার মাঝে ডাউকি বর্ডার উল্লেখ করতে হবে। একমাত্র ডাউকি বর্ডার উল্লেখ করলেই আপনারা মেঘালয় ভ্রমণ করতে পারবেন। সত্যি সৃষ্টিকর্তার সৃষ্টি যে কত বিশালময় এবং মনোমুগ্ধকর, যা আপনারা পাহাড়ি আঁকা বাঁকা উঁচু নিচু পথ বেয়ে না চললে এবং স্বচক্ষে না দেখলেই বিশ্বাস করতে পারবেন না। এজন্যই লোকমুখে একটি কথা প্রচলিত রয়েছে যে আপনি যদি ভারত ভ্রমণ করেন তাহলে বিশ্বের অর্ধেক দেশ আপনার ভ্রমণ করা হয়ে যাবে। কি নেই এই দেশে? পাহাড়, পর্বত, নদী, নালা, কখনো বা বরফের বিশালাকার পাহাড়, কখনো বা সমতল ভূমি, কিংবা কখনো বা আপনি হারিয়ে যাবেন গহীনের কোনো অরণ্যে।
আর সমুদ্রের কথা তো না বললেই নয়। তো ভিউয়ার্স, পাহাড়ি আঁকাবাঁকা পথ বেয়ে আমরা চলে আসলাম আমাদের আজকের নেক্সট গন্তব্যস্থান কারাংসু ওয়াটারফলস, যেটা জৈন্তা পাহাড়ের পাদদেশে অবস্থিত।
করতেছি, এটা অনেক দূর থেকে চেষ্টা করতেছি আপনাদের দেখানোর জন্য। এখন আমরা এখানে যাব এবং আপনাদের জৈন্তা পাহাড়ের পাদদেশ ঘিরে মূলত এই ওয়াটারফলস অবস্থিত। এটা এই পথটা হেঁটে আপনারা যখন আসবেন, আসলে আমরা যখন যে কোনো ওয়াটারফলসে যাই না কেন, আসলে দু তিনটা পথ থাকে। যেমন আমরা একটা ওয়াটারফলস দেখলাম, এখান থেকে উঠার পথে দেখা গেছে বিভিন্ন পথ আছে, ওই পথে এলোমেলো অবস্থায় চলে গেলে আপনারা হারায় যাওয়ার সম্ভাবনা থাকে, যেটা আমরা বিভিন্ন ওয়াটারফলসে গিয়ে আমাদের এটা অবজার্ভ করতে হয়েছে। পর্যটক আছে যারা এটা দেখার জন্য আসছে, যে এরা অলরেডি দেখে ফিরতেছে। এটা আসলে অনেকটা পাহাড়ি পথ ছিল, তো এই যে পথটা এতদিন ছিল না, এই পথটা নতুন করে তৈরি করা হয়েছে। জাস্ট এই পাহাড়টা কেটে, এই পাহাড়টা কেটে এই পথটা তৈরি করা হয়েছে। আগে কিন্তু এখানে এই যে বিভিন্ন পথ আছে, ছোট ছোট সুড়ঙ্গ দিয়ে যাওয়া লাগতো ওখানে। এখন কিন্তু এই যে পাহাড়ি, একদম এই পাহাড়টা কেটে, এটা কিন্তু সম্পূর্ণ পাথরের তৈরি একটি পাহাড়, এই পাহাড়টা কেটে এই পথটা তৈরি করা হয়েছে। এটা এখনো যদিও পিচ ডালা করা হয়নি, কিন্তু এই পথটা দিয়ে আপনাদের যেতে হবে কারাংসুরি ওয়াটারফলসে। আসলে আমরা শেষ পর্যন্ত যেতে পারবো কিনা এটা নিয়ে এখনো কনফিউজড আছি, কারণ রাস্তার যে অবস্থা, এখান থেকে এই যে জিপ লাইনিং করে অনেকে যাচ্ছে, যেমন এই যে জিপ লাইনিং, একটা জিপ লাইনিং চলে গেছে এখান থেকে এই জিপ লাইনিং। আর আমরা দূর থেকে দেখা যাচ্ছে এখানে অনেক পর্যটক আছে যারা গোসল করতেছে, বিভিন্ন ধরনের ফটোশুট করতেছে, আনন্দ উপভোগ করতেছে। তো এখান থেকে একটা জিপ লাইনার আছে। এটা আসলে যদি আপনারা সরাসরি আপনারা শর্ট টাইমে এই ওয়াটারফলসে যেতে চান, তাহলে এখানে একটা জিপ লাইনিং আছে, যে এখান থেকে শুরু, এই যে এখান থেকে এখন সোজা চলে যাবে জিপ লাইনিং, তাহলে অল্প সময়ের ভিতরে আপনারা ওয়াটারফলসে যেতে পারবেন। আর এছাড়া যদি আপনারা পায়ে হেঁটে যান, তাহলে আপনাদেরকে যেটা করতে হবে, এই যে এইভাবে এই পথটা ধরে আপনারা ক্যারাংসু ওয়াটারফলস যেতে পারবেন। অলরেডি প্রস্তুত হচ্ছে জিপ লাইনিং করার জন্য। হ্যান্ড ক্যামেরা নেই দিকে, এই যে একটা চলে যাচ্ছে, এই যে এই যে চলে যাচ্ছে জিপ লাইনিং।
আমি এখান থেকে যতটুকু পারি,
Please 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 চলেন না ভাই,
হ্যাঁ, এখানে আবার কিন্তু বোটিং করার সিস্টেম আছে। যদি আমরা একটু জুম করে আপনাদের দেখানোর চেষ্টা করি, এখানে কিন্তু অনেকগুলো বোট আছে, এই বোটিং করে যাওয়ার আপনার সিস্টেম আছে।
একটু আগে আসলে আরো সুন্দর ভালো লাগতো। হ্যাঁ তাহলে সুন্দর করে নেন। হ্যাঁ হ্যালো
আর এটা কিন্তু অনেক দূর, আমাদের এখান থেকে আসলে অনেক দূর, হয়তো আমরা জিপ লাইনিং করে যেতে হবে, আর নতুবা বিকল্প আমরা পায়ে হেঁটে যে যে চলে যাচ্ছে, চলে যাচ্ছে, চলে যাচ্ছে, এই যে।
চলেন না, জিজ্ঞান না কয় টাকা?
তো ভিউয়ার্স, কারাংসুরি ঝর্ণায় কিছুক্ষণ অবস্থান করে আমরা বের হয়ে যাচ্ছি, আর সূর্য প্রায় ডুবে যাচ্ছে। তো আমাদের এই ভিডিওটি আজকে এখানে শেষ করতে হচ্ছে। ইনশাআল্লাহ দেখা হবে আপনাদের সাথে নেক্সট ট্যুরিস্ট স্পট থাইল্যান্ড এবং ভিয়েতনাম ট্যুর নিয়ে। আশা করি আমাদের পরবর্তী পর্বগুলো আপনারা আমাদের সাথে থাকবেন।